খুব ছোট্ট বয়সে আমরা আমাদের বড় ভাইকে বাসায় নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন বাসায় আনার পর এটি তার প্রথম ছবি, কি কিউট। আমাদের বড় ভাই কিন্তু ছোটবেলা থেকে অনেক বেশি পরিশ্রমী ছিল। ছোটবেলা থেকে তার একটাই স্বপ্ন ছিল, সে বড় হয়ে সভাপতি হবে। এই যে দেখছেন মাটি খোঁড়া, খাবার দাবার লুকানো, আবার সেটা ঢেকে দেওয়াতে আমার বড় ভাই ছিল এক্সপার্ট। বলাই যায় আমার বড় ভাই মাল্টি ট্যালেন্টেড ছিল। বড় ভাই আসার পর থাকার জায়গা ছিল না, তাই দেখতেই পাচ্ছেন থাকার একটি জায়গা আমরা বানাচ্ছি, একটি কাঠের ঘর বানিয়ে দিয়েছি। আমাদের বড় ভাই কিন্তু অনেক ছোট্ট এবং কিউট ছিল, খুব ফটোজেনিক ছিল, খুবই ছবি তুলতে সে পছন্দ করত। বড় ভাইকে সবসময় আমি আমার ডান হাত বাম হাত করেই রাখতাম, যেহেতু তার সভাপতি হওয়ার স্বপ্ন ছিল, তাই ছোটবেলা থেকে আমি তাকে ট্রেনিং দিয়ে যেতাম। বড় ভাই একদিন অনেক বড় সভাপতি হবে সেই কামনাই করি। বড় ভাই আসলে খুবই একজন বন্ধুসুলভ ছিল, আর মাঝে মধ্যে খুবই ঝগড়াঝাটিও করতো মানুষের সাথে, I mean কামড়াতো। <laughs> বড় ভাইকে নিয়ে আমরা খেলতে বের হতাম বিকালবেলা, এবং সে খেলাতেও খুবই পারদর্শী ছিল। দেখতেই পাচ্ছেন গাইজ, সে খুবই পারদর্শী। বড় ভাই কিন্তু আমাকে, যাই হোক, বড় ভাই কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, আমাকে ছাড়া এক মুহূর্ত সে থাকতে চায় না। <laughs> দেখেছেন, বড় ভাই আমাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারে না। কিন্তু কিন্তু এই বড় ভাই একদিন আমার সাথে যা করলো, আমার সাথে যা করলো আমি তা বলতে পারবো না।